হাই, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আজকে রান্না করছি সাটিন মাছ বা সার্ডিন মাছ। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে ভালো করে মাছের গায়ে হলুদ লবণ মাখিয়ে নেব। এবার কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলে মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। প্রথমে আমি দুটো মাছ ভেজে নিচ্ছি। দুটো মাছ ভাজা হয়ে গেছে। মাছের লেজ এবং মাথা এবার ভেজে নেব। একটা মশলা তৈরি করে নিই। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা গোটা জিরে, এক চামচ গোটা ধনিয়া, 1 ইঞ্চি মতো আদা। মাছ ভাজা হয়ে গেছে আমার। এর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। এবং ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তোমরা যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করো অবশ্যই শুকনো লঙ্কা দিতে পারো। তেলে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর একটা টমেটো কুচি। দিয়ে দিচ্ছি একটু দারচিনি। এবার দিয়ে দিচ্ছি মশলা বাটা। আমার মশলা বাটা হয়ে গেছিলো ইতিমধ্যে। একটু জল দিয়ে দিলাম যাতে মশলা পোড়া না লেগে যায়। দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তার জন্য একটু কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা মোটামুটি কষানো হয়ে এসেছে। আরও একটু সময় কষাতে হবে যাতে মশলার মধ্যে কাঁচা গন্ধটা একদমই না থাকে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে মশলার সঙ্গে আর একটু সময় কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলা কষানো হয়ে গেছে প্রায়। দেখো কত সুন্দর কষা হয়েছে আলু এবং মশলাটা। এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। এবার এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখনও কমপ্লিট হয়নি, তাতেই কতটা সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর তেল ছেড়েছে। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আর একটু সময় রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। আমার রান্না প্রায় হয়ে এসেছে, আর একটু সময় রান্না করব, তারপরে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে। মাছের ঝোল দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই ভালো লাগে। এইভাবে একদিন পেঁয়াজ রসুন ছাড়া বাড়িতে রান্না করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে খেতে। চলো আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, টাটা, বাই।